Hello everyone, welcome back to my channel. আমি জবা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলেই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। যেমনটা আগের দিনে বলেছিলাম যে বাড়িতে পুজো আছে, আজ সেই দিন ফাইনালি সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে একদম একটা শাড়ি পরে নিয়েছি, ছাপা শাড়ি। এই শাড়িটা কিন্তু আমার ননদ আমাকে দিয়েছিল ওই বড়মার কাজের সময়। তো দেখো, আর নতুন যে বিছানা চাদরটা আগের দিনে নিয়ে আসলাম সেই চাদরটাও পেতে নিয়েছি, যেহেতু বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসবে সেই কারণে। তো তোমরা পুরো ব্লগটার সঙ্গে থাকো, ভিডিওটা কোথাও স্কিপ করবে না, তাহলে ভালো লাগবে না। আর আজ কিন্তু পূজার ব্লগ একটা ধামাকাদার ব্লগ হতে চলেছে। পুরো ব্লগটা দেখলে আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এর সাথে আমাকে দেখো আয়নাটা পরিষ্কার করে নিতে হচ্ছে, যদিও আমি আগের দিন আয়না পরিষ্কার করেছিলাম, বাট এই যে জানলাগুলো খোলা থাকে কোথায় থেকে যে ধুলোগুলো চলে আসে তার ঠিক নেই। আর একটা টিপস তোমাদেরকে দিতে পারি, আমি আগেও হয়তো বলেছি যে খুব তাড়াতাড়ি আয়নাটা কীভাবে তোমরা পরিষ্কার করতে পারো, হাতের কাছে কোনো রকম মানে লিকুইড জিনিসপত্র ছাড়াই এক টুকরো খবরের কাগজ নেমে দিয়ে হালকা করে জল দিয়ে ওয়াশ করে নিয়ে গোটা আয়নাটা ক্লিন করবে, দেখবে একদম নতুনের মতো পুরো চকচকে হয়ে গেছে, দারুণভাবে পরিষ্কার হয়। তো দেখো 7:10 বেজে গেল, কিন্তু উঠেছিলাম তো সকাল 6টার দিকে, আর সংসারে আশিবাসি কাজ টুকিটাকি কাজ করতে করতেই দেখো 7টা বেজে গেল, পুরো 1 ঘন্টা লেগে গেল ওপরের কাজকর্ম করতে। নিচে যদিও কাজের দিদি আছে কাজ করতে, একটা নতুন দিদিকে রাখা হয়েছে। দেখো এই কয়েক মাসের মধ্যে আমাদের কিন্তু তিনটে কাজের লোক পাল্টানো হয়ে গেল, নানা রকম ইস্যু হচ্ছে। তো যাই হোক দেখো এই দিদিটাকে বেশি চাপ দেওয়া হয় না, কারণ একটু বয়স হয়েছে তো যতটা পারি আমরা নিজেরা করে নেওয়ার চেষ্টা করি। আর আমার শাশুড়ি মা অনেকটা নিচের কাজে সাহায্য করে, আর আমি ওপরের দিকটা বুঝে নিই, তো এই কারণে অতটা অসুবিধা হচ্ছে না। মোটামুটি একটু রান্নার মেন হচ্ছে বাসন মাজা, ঘর মোছা আর ঝাড় দেয়, এই তিনটে কাজ করে নিতে পারলে আমাদের কাছাকাছি এসবগুলো আমাদের অনায়াসে আমরা করে নিতে পারবো। তো যাই হোক দেখো আজ যেহেতু বাড়িতে পুজো, কি পুজো সেটাই তোমাদের বলা হয়নি। আজ কিন্তু কালী পুজো। আর এই পুজোটা বেশ কয়েকটা গ্রাম মিলিয়ে মানে ভীষণ বড়োভাবে পুজো, বড় আকারে পুজো হয়। আর হচ্ছে বেশ কয়েকটা গ্রাম মিলিয়ে মানে বুঝতে পারছো কত কত লোকজন, প্রচুর ভিড় হয়। তার সাথে তো প্রত্যেকের বাড়িতে আত্মীয় স্বজনের ভরা থাকে। আর এই পুজোর মেন অ্যাট্রাকশন হচ্ছে পাঁঠা বলি দেওয়া হয়, শয়ে শয়ে পাঁঠা পড়ে এই পুজোতে। বার্ষিকীর পাঁঠা পড়ে, আবার মানসিকের পাঁঠা পড়ে। বার্ষিকী বলতে প্রত্যেক বছর বছর যাদের বাড়ির থেকে পাঁঠা দেওয়া হয়, মায়ের কাছে বলি দেওয়া হয়, তাদেরও থাকে, আবার যারা মানত করে তাদেরও থাকে। যার কারণে টোটাল পরিমাণ কিন্তু একদম 700-800-র কাছাকাছি দাঁড়ায়, এর থেকেও আবার কোনো কোনো বছর বেশি হয়। আর আমাদের বাড়ির পাশাপাশি লোকজনদেরও অনেকের বার্ষিকী আছে, মানসিক আছে, সমস্ত পাঁঠা বলি দেওয়া হয়, বাট আমাদের কিন্তু বাড়ি থেকে দেওয়া হয় না। আর আমি একেবারেই এর বিরুদ্ধ, কেন জানি না, আমার একদম ভালো লাগে না মায়ের কাছে পাঁঠা বলি দেওয়া, যে কোনো ঠাকুরের কাছে বিশেষ করে বলি জিনিসটা আমি একেবারে পছন্দ করি না পার্সোনালভাবে। যার কারণে আমি আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই বা আমার হাজব্যান্ডকেও বলেছি, যাই কারো ঠাকুরের কাছে পাঁঠা বলি দেবো এই মানসিকটা করো না, আমার ভালো লাগে না।
তো যাই হোক, এটা তো গেল পুজোর ব্যাপার। এবার পুজোর দিনে দুপুরে এই যে রান্নাবান্না কি হচ্ছে চলো তোমাদেরকে দেখাই। এর সাথে সাথে দেখেছো কে কাকে দেখলে বলো তো রান্নার মাঝখানে দেখেছো আমার মেজো বোন এসে গেছে।
বোনের সঙ্গে ওর দুটো জাকেও নিয়ে এসেছে আমাদের বাড়িতে, ভালোই করেছে, খুব ভালো লাগলো। প্রথমবার এসেছে ওরা আমাদের বাড়িতে, সবার সাথেই পরিচয় করাবো, দাঁড়াও এখন রান্নাটা আগে তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিই।
দুপুরের মেনুতে ছিল বিউলির ডাল, কচু দিয়ে পুঁই শাকের তরকারি, তার সাথে আরও আনাজ দিয়েছিলাম, সাথে মাছের মাথাও দিয়েছিলাম। এর সাথে ছিল মাছের ঝাল, টমেটোর চাটনি, টমেটো, কাজু বাদাম, খেজুর, কিশমিশ এসব দিয়ে চাটনি। চাটনিটা বেশি করে করে নিয়েছি, একেবারে দুপুরে রাতে হয়ে যাবে। এর সাথে করে নিয়েছিলাম পটল চিংড়ি, এই যে পটল চিংড়িটাই লাস্টে হচ্ছে। এরপর আমি স্নান করে ওদেরকে খেতে দেবো। এরপর আবার আছে একটুখানি রেস্ট নেব, রেস্ট নিয়ে কিন্তু রাত্রে রান্নাবান্না আছে, তো রাত্রে রান্নাবান্না করে তারপরে কিন্তু আমরা ঠাকুর মন্দিরে যেতে পারবো। তো সবার জন্য আমি ফ্রিজেতে ঠান্ডা জল বসিয়ে রেখেছিলাম, আর সেদিন কিন্তু ভীষণ গরম ছিল, যার কারণে ফ্রিজ থেকে বোতল বের করছি, সবার জন্য ঠান্ডা জল দিচ্ছি, সাথে তো কোল্ড ড্রিঙ্কস ছিলই। আর একটা জিনিস তোমাদেরকে না বললেই নয়, তোমাদের দাদাভাই কিন্তু আমাকে পুজোর দিনে রাত্রে ভীষণভাবে সাহায্য করেছে, বিশেষ করে দুপুরবেলায় অত গরমের মধ্যেও কিন্তু আমিও রান্না করেছি, সাথে ও আমাকে সাহায্য করেছে অনেক। আর এই যে এখন রাত্রে রান্না বান্না হচ্ছে, রাত্রে কিন্তু মুগ ডাল মুসুর ডাল মিক্স করে একটা ডাল বানানো হয়েছে, সাথে আবার মাছের ঝাল হয়েছে। দেখো পুজোর দিনে আমাদের বাড়িতে কিন্তু মাংস হয় না, যা হয় পুজোর পরের দিনে হয়, পুজোর দিনে হয় না। অন্যান্য কালী পুজোতে হয়, বাট এই মহেশপুরে যে কালী পুজো, এই পুজোটার মধ্যে কিন্তু হয় না, মানে দিনে রাতে মাছই হয়। তো এখন এই যে দুধটা যেটা জাল দেওয়া হচ্ছে, এটা কিন্তু দই বসানো হবে, সেই কারণে। আর আমি দই খুব একটা বসাতে পারি না, আমার মেয়ে যেমন ভালো পারে, সেই কারণে ও দুধটা জাল দিয়ে দই বসাবে। আর এদিকে বাচ্চাগুলোকে না ফ্রিজেতে আমি হালকা একটুখানি বরফ দিয়ে ওদেরকে কুলফি বানিয়ে দিচ্ছিলাম, সেইগুলো খাবার জন্য ওরা ভীষণভাবে আগ্রহ নিয়ে এই যে চেয়ার টেবিলে দুজনে উঠে বসে আছে।
তো বন্ধুরা দেখো এখন বাজছে 8:45, এই যে 8:45। রান্নাবান্না অনেকক্ষণ আগেই হয়ে গেছে, অনেক আত্মীয় স্বজন এসেছে, কিন্তু তোমাদের সাথে সেইভাবে কারোর সাথে পরিচয় বা কারোর সাথে দেখা সেরকমভাবে করাতে পারিনি। আমার মাম্মা এখানে ফোন দেখছে, আর আমার মেজো বোন এসেছে, মেজো বোনের যা এসেছে, দুটো যা এসেছে, ননদ নন্দাই, তারপরে তোমাদের দাদাভাই কলিগরা এসেছে। তো আগে দেখো এই যে এটা আমার মেজো বোনের দুটো যা, তোমাদের সাথে সারাদিন ধরে দেখানো হয়নি, এই ওদের দুটো বাচ্চা। তো সবাই ফোন দেখছে এখন সবাই, আর এই সময় পেয়েছি তোমার সাথে ঠিকঠাকভাবে কথা বলার। তারপরে তোমাদের দাদাভাই আছে, সাথে ওখানে ঠাকুর যাচ্ছে, সবাই মিলে দেখছে আর কি। আর নিচে আছে আমার পিসির ছেলে এসেছে, বসে আছে, আমি যাই দেখা করি। আর আমার মেজো বোনও ওখানে বসে আছে।
আর এই যে আমার পিসির ছেলে এসেছে মানা দাদা, আর এই যে আমার মেজো বোন, তোমরা জানো ডোডো আছে, এই যে আমাদের ডোডো বাবু। আর এইসব হচ্ছে আর কি, গল্প হচ্ছে, মাঝে মাঝে বসে আছি। এখন কারোর খাওয়া দাওয়া মানে এখন হয়নি, সন্ধ্যে রাত্রে খাওয়া দাওয়া এখন হয়নি, একটু পরে খাওয়া দাওয়া হবে। বসে আছি।
এরপর আরও বেশ কিছুক্ষণ পরে সবাই মিলে গল্প করছিলাম। দেখতেই পাচ্ছ কত আত্মীয় স্বজন এসেছে, সবাই যদিও কাছাকাছিতে নেই, ওপর নিচ করে সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে। আর খাওয়া দাওয়া কিন্তু এদিকে আমরা শুরু করে দিয়েছি। তোমাদের দাদাভাইয়ের দুটো কলিগ এসেছিলো বললাম, এছাড়াও সমস্ত আত্মীয় স্বজনদের খাইয়ে নিজেরাও খাওয়া দাওয়া করে তবেই কিন্তু ঠাকুর মন্দির দিয়ে এই যে বেরিয়েছি।
তো খাওয়া দাওয়া করে এখন বাজছে 11টা বেজে গেছে। তো সবাই মিলে এই যে বেরিয়েছি, তোমাদের দাদা ভাই আরও সবাই যাচ্ছে, ছোটদা মানাদা সবাই এসেছে, যারা ওরা আগিয়ে যাচ্ছে সোনামাকে ডোডোকে নিয়ে, আর আমরা এই যে পিছন পিছন যাচ্ছি। দিদিভাই ওরা আগিয়ে চলে গেছে, জামাইবাবু। আর গরম লাগছে, শাড়ি পরেও শাড়িটা চেঞ্জ করলাম, এত গরম। বনঝড়, তুই চল না, আর সব রাস্তা আছে এদিকে শর্টকাট, এই ছুটি আসছে।
এই যে এই রাস্তাটা দিয়ে যে যাচ্ছি, এই রাস্তাটা দিয়ে কিন্তু একটা শর্টকাট রাস্তা, যেখানে মন্দিরটা যেতে না মাত্র 5 মিনিট লাগবে, আমরা তাহলেই পৌঁছে যাব। যদি আমরা বাইক বা চার চাকা নিয়ে যাওয়া যাবেই না, আজকে ভীষণ ভিড়, তোমরা একটু পরেই দেখতে পারবে কতটা পরিমাণে লোকজন। আমরা 11টার পর কিন্তু বাড়ি থেকে বেরিয়েছি, পৌঁছাতে পৌঁছাতে প্রায় এদিক ওদিক করে আস্তে আস্তে যাচ্ছি, মানে 15-20 মিনিট লাগিয়েছি। যেখানে 5 মিনিটে পৌঁছে যাবো সেখানে কিন্তু অনেকটা টাইম নিয়ে যাচ্ছি। কিন্তু রাস্তায় লোকজন দেখো গাইস, এখনও এই যে শুরু হচ্ছে রাস্তাটা, এর মেন রাস্তাটা, এই রাস্তা দিয়ে প্রচুর লোকজন এখনও মন্দির প্রাঙ্গণে প্রচুর লোকজন। রাস্তার পাশে পাশে দোকান বসেছে, দেখো মেলা বসেছে, ছোট্ট মতো মেলা, কিন্তু এত লোকজনের ভিড়াভিড়, প্রচুর লোকজন, কোনো কিছু কেনা তো দূরের কথা, মানে তাকানো যাবে না এরকম অবস্থা। মানে সবাই ঠেলে ঠেলে সামনের দিকে আগিয়ে দিচ্ছে, আবার যখন বাইরে বেরোচ্ছি তখন সবাই ঠেলে বাইরে বের করে দিচ্ছে, এরকম অবস্থা। ভিডিও করা তো দূরের কথা, মনে হয় যেন হাত থেকে কেউ ফোন ছিনিয়ে নেবে বা ফোন পড়ে যাবে, কিছু পাওয়া যাবে না। এই পুজোতে বন্ধুরা এত বেশি পরিমাণে লোকজনের ভিড়াভিড় থাকে না, যার কারণে আমি পুরো 4 বছর কিন্তু রাত্রেবেলা পুজোতে আসিনি। হ্যাঁ একদম সত্যি কথা। আর মেয়েও তো ছোটো ছিল, মেয়েকে নিয়ে আসতেও ভয় পেতাম, যে ভাবতাম লোকে মনে হয় ভিড়ে চেপে ঠেলে ফেলে দিলে কী হবে, আমি ছেলে নিয়ে পড়ে যাবো, এরকম একটা ভয় পেতাম। আর মেয়ে যেহেতু এই বছর একটু বড় হয়েছে, 3 বছর বয়স হয়ে গেছে, অতটা অসুবিধা নেই। সাথে তোমাদের দাদাভাই, যদিও তোমাদের দাদাভাই সব জায়গায় কোলে নেয়, বাট তাও একটু ভয়ে ভয়ে আমি বেরোইনি কিন্তু বেশ কয়েক বছর। তারপরে এই যে দেখো এখানটায় কিন্তু পাঁঠা বলি দেওয়া হবে, এখানে সবাই ধূপ মোমবাতি দিচ্ছে। আর ভেতরে দেখো, দেখেছো, বললাম না তোমাদের 12টা বাজছে এখন কিন্তু বন্ধুরা। আর লোকজন দেখো, মাকে ঠিক করে দর্শনই করতে পারিনি, এত প্রচুর পরিমাণের লোকজন, এত ভিড় পড়ে। সেজন্য বললাম যে চলো একটু আগে মেলার দিকটা ঘুরে আসি, কারণ ওদিকটা একটু ফাঁকা ফাঁকা মনে হলো। আর মেলার দিকে না যেতে চাইলেই কী হবে বন্ধুরা, এদিকে তো আমার মাম্মা ছাড়বে না, সাথে তো আমাদের ডোডোবাবু আছে, তো আমি আর পারছিলাম না বলে, যেহেতু সারাদিনে রান্না বান্না করেছি, খাওয়ান দাওয়ান মানে খাইয়েছি, সবাইকে খেতে দিয়েছি, একটু তো কষ্ট হয়ে গেছে, সেই কারণে বাবিন বললো যে মা দাও আমি নিচ্ছি। তোমাদের দাদাভাই একবার নিচ্ছে, বাবিন একবার বোনকে নিচ্ছে। আর দেখেছো আমার হাতে কী বলো তো, আমি দুটো সাপ নিয়ে নিচ্ছি, একটা ডোডোর জন্য, একটা মাম্মার জন্য, আর সাথে একটা পাখাও নিচ্ছি। মাম্মা তো বায়না করছিল পাখা দেখে। তো অনেক রাত্রি হয়ে গেছে, 12:30 বাজছে, আমরা কিন্তু আবার বাড়ি ফিরে যাব। আর মাকে তো ভালো করে দর্শন করতে পারলাম না, তাই ভাবছি কাল একবার ফাঁকা হলে আসবো। এর পরের দিন হচ্ছে সকালবেলায় আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, আর হাতের কাছে ওই শাড়িটাই পেলাম, যেহেতু ওটা আগের দিন আমি ধুয়েই দিয়েছিলাম, সেই কারণে ওটাই পরে ফেললাম। পরে দেখো মাম্মাকে আবারও ফোন চালিয়ে দিয়েছি, না ফোনগুলো না দেখতে দিলে না ভীষণ পরিমাণে দুষ্টুমি করছে ওরা।
আর বেশ বেলাও হয়ে গেছে, 7টা 7:30 বেজে গেছে, তাই স্নান টান করে নিয়েছি। যে কিন্তু আমাকে ঘুগনি করতে হবে। আমি আগের দিনে মটর কলাই ভিজিয়ে রেখেছিলাম, ও সরি আমি না, মাই ভিজিয়ে দিয়েছিল। তো সমস্ত রেডি করা আছে, আমি ঘুগনি করে নিয়েছি। এদিকে দেখো দুপুরে রান্নার জন্য সমস্ত প্রিপারেশান রেডি। এদিকে 3 কেজি মাটন আছে, মাটন হবে, তার সাথে 3 কেজি চিকেন আছে, চিকেন কষা হবে, মাটনের ঝোল হবে। ঘুগনিটা এতটা কেন দেখাচ্ছে বলো তো, এক কড়াই ঘুগনি করেছিলাম, ওটা শেষ হয়ে গেছে, সবাইকে খাইয়েছি মানে খেতে দিয়েছিলাম। খাওয়া দাওয়ার পরে এতটা বেঁচেছে, যদিও আমরা এখনও খাইনি, শাশুড়ি বৌমা তারপরে আমাদের কাজের দিদি, এই কয়েকজন বাকি আছি। আর এদিকে আমার শ্বশুরমশাই মুড়ি খাচ্ছিলেন তখন, তোমাদের দাদাভাই কোথাও একটা যাচ্ছিল, ও হ্যাঁ মনে পড়েছে কারেন্টটা নেই, যেহেতু এক সপ্তাহ আগেকার ব্লগ না ভুলে গেছিলাম। তো কারেন্ট ছিল না বলে তোমাদের দাদাভাই একটু দেখতে যাচ্ছিলো যে কারেন্টের কী অবস্থা, গরমে তো একদম আমি শেষ হয়ে যাচ্ছিলাম। তো এদিকে হবে শাকের ছ্যাঁচড়া, পুনকো শাকের এই আনাজটাই আমি ভাজছিলাম। শাকের ছ্যাঁচড়া হবে, চিকেন কষা, তার সাথে মাটনের ঝোল, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। তো দুপুরের মেনু এটাই। আর রান্নাগুলো কিন্তু আমি ফাটিয়ে করেছিলাম সত্যি, প্রত্যেকটা রান্না কিন্তু পুজোর দিনে থেকে পুজো পরের দিন পর্যন্ত সবাই প্রশংসা করেছে খুব, যার কারণে আমি ভীষণ খুশি হয়েছি। আসলে আমি এত গরমে কষ্ট করে রান্না করছি, তো প্রশংসা না পেলে কি ভাল লাগে? হ্যাঁ অবশ্যই সেটা ভালো হতে হবে, আমি খারাপ রান্না করে প্রশংসা পাবো এটাও আমি বলছি না। তো যাই হোক, মাঝে মাঝে আমার মেজো বোন একটুখানি তরকারিগুলো নেড়ে দিচ্ছিলো, কারণ আমার হাত ব্যথা হয়ে যাচ্ছিলো বেশ অনেকটা পরিমাণ, তো তাই। এদিকে দেখো লাস্টে করছিলাম এই যে মাটনটা কষাচ্ছিলাম। আর এই যে আমাদের দিদিভাই কিন্তু আমাদের কাছেই বসে বসে গল্প করছিল, মানে রান্না দেখছিল আর বসেছিল। সবাই মিলেই কাছাকাছি বসেছিলাম, গল্প করছিলাম, বেশ মজা করে কেটেছি দুটো দিন, পুজোর দিন পুজোর পর দিনটা দারুণভাবে কিন্তু এনজয় করে কাটিয়েছি। আর এরপর কি, এরপর তো আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পর একটুখানি রেস্ট নিয়ে আমরা কিন্তু যাবো ওই মন্দিরে। এই যে দেখো সন্ধ্যাবেলায় চলে গিয়েছিলাম, বিকাল থেকে বেরোবো বেরোবো করছি, বোনেরা আছে বাড়িতে, সবাই বাড়িতে আছে, সবাইকে বললাম কেউ এলো না। তো জামাইবাবু মানে আমার নন্দাই বাবিনকে আর পিথুকে নিয়ে, মানে আমার বড় ভাগ্নিকে নিয়ে ওরা জামাইবাবু বেড়াতে বেরিয়েছে, আর আমি তোমাদের দাদাভাই সোনামাকে নিয়ে আমরা কিন্তু এই মায়ের মন্দিরে এসেছি। মাকে দেখো ভালো করে দর্শন করছি, আমার সাথে সাথে তোমরাও দর্শন করে নাও, মায়ের কৃপায় সবার খুব ভালো হবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। টাটা।